নবীজি বলেন, শোনো তোমরা, চোখের পানির কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না। চোখের পানির কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না। অন্তর ব্যথিত হওয়ার কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না। এবার কি বলে দেখেন, ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানি। তবে এটার কারণে আল্লাহ তাআলা আযাব দেন। নবী জিহ্বার দিকে ইঙ্গিত করে বললেন, মানুষ যখন মারা যায় তার আত্মীয় স্বজনরা যদি উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বলে, এই উল্টাপাল্টা কথার কারণে মৃত ব্যক্তির উপর আযাব হয়। বলি নাউজুবিল্লাহ। আবার বলি, মৃত ব্যক্তিকে চোখের পানির কারণে আযাব দেয় না, মৃত ব্যক্তিকে অন্তর ব্যথিত হওয়ার কারণে আল্লাহ আযাব দেয় না। নবীজি বলেন, শোনো, এটার কারণে আযাব দেয়। মারা গেলে মুখ দিয়ে যদি উল্টাপাল্টা কথা বলো, আমার ছেলেটা মারা গেল রে, দেখবেন কি এক স্টাইলে মানুষ কান্না করে। এইটা যদি করো, এটার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেয়। এরপর নবী বলেন, ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি আলাইহি। আমার সাথে একটু অনুবাদটা সবাই বলেন, বলেন, মৃত ব্যক্তিকে পরিবারের বিলাপ করে কান্নার কারণে আযাব দেওয়া হয়। আবার পরিবারের বিলাপ করে কান্না করার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। তাহলে আমরা সবাই ওসিয়ত করে যাব পরিবারকে যে আমি মারা যাওয়ার পর বিলাপ করে কানবা না, আমি মারা যাওয়ার পর বিলাপ করে কানবা না, এটা বলে যাবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? ওয়াকানা উমারু রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াদরিবু ফীহি বিল আসা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন কাউকে যদি দেখতেন বিলাপ করে কান্নাকাটি করে, হযরত ওমর তাকে লাঠি দিয়ে আঘাত করতেন, প্রহার করতেন, লাঠি দিয়ে আঘাত করতেন। ওয়াহসিবিত তুরাব, মাঝে মাঝে মুখের মধ্যে বালু দিয়া বসায় রাখতেন, মুখে বালু দিতেন, বালু দিয়া বসায় রাখতেন যে চুপচাপ চোখে পানি আসুক, অন্তর ব্যথিত হোক, কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলবা না, মুখের ভিতর বালু দিয়ে বসায় রাখতেন। তো সাধারণত বিলাপ করে কান্না করে কারা জানেন? মা বোনেরা, মহিলারা বেশি এটা করে। চার পাঁচজন একসাথে হয়ে দেখবেন এমন কিছু স্টাইলের কবিতা বলে যেগুলা কোনো বইয়ে লেখা নাই, কিভাবে যেন এগুলা বানানো হয়। এই কবিতাগুলা বলে বলে তারা বিলাপ করে, কান্না করে। তাহলে ভাইয়ারা কি শিখলাম দেখেন, চোখের পানির কারণে আযাব হয় না, অন্তর ব্যথিত হওয়ার কারণে আযাব হয় না, শোকাহত হওয়ার কারণে আযাব হয় না, বিলাপ করে কান্নাকাটি করার কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয়। এই বিলাপের কান্না থেকে আমাকে, আমাদের সমাজকে, আশেপাশে যাদেরকে এই জাতীয় বিলাপ করে কান্না করতে দেখব, তাদেরকে আমরা সাথে সাথে বাধা দিয়ে বিলাপের কান্না থেকে তাকে মুক্ত করে মৃত ব্যক্তির আযাব থেকে আমরা তাকে রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ।